হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি বেসনের বরফি রেসিপি। অনেকেই এটিকে বেসনের বরফি, অনেকেই বেসনের হালুয়া, আবার অনেকেই বেসনের মিষ্টি নামে চিনে। তবে যে যে নামেই চিনুক, এর স্বাদটা যে এতটাই, যদি একবার বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। খুবই কম সময়ে একেবারে অল্প উপকরণে এই মজাদার বেসনের বরফি বা মিষ্টি বা হালুয়াটি তৈরি করে ফেলা সম্ভব। চলুন মূল রেসিপিটি দেখে নেই। এই বেসনের বরফি, মিষ্টি বা হালুয়া বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘি। ঘিটা গরম হয়ে আসাতে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন। বেসনটা দেওয়ার পর এই ঘিয়ের সাথে বেসনটাকে আমি অল্প আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিব। এখানে প্রায় দশ মিনিট সময় যাবত আমি এটাকে ভেজে নিয়েছি। আর এখানে অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, অল্প আঁচে ভেজে নিতে হবে যেন পড়ে না যায়। আর যদি বেসনটাকে ভালোভাবে ভেজে নেওয়া না হয় তাহলে বেসনের মধ্যে থাকা তিতা ভাবটা থেকে যাবে, তাই অল্প আঁচে অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। এখানে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি যে আমি দশ মিনিট সময় যাবৎ অল্প আঁচে এটাকে ভেজে নিচ্ছি। আর দেখুন বেসন ও ঘিটা ভালোভাবে মিশে গিয়েছে, আর বেসনটা ঘিয়ের সাথে মিশে গিয়ে সুন্দর একটা কালার এসেছে। দেখুন এর মধ্যে কোনো আলাদা ফুড কালার অ্যাড করার প্রয়োজন নেই, এমনিতেই অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এই বেসনের মিষ্টি বা হালুয়া বা বরফিটি ন্যাচারাল কালারেই সুন্দর দেখায়, অতিরিক্ত কোনো কালার আমি অ্যাড করব না। আর ঘিয়ের মধ্যে ভাজা হয়েছে বলে সুন্দর একটা স্মেল বের হয়েছে। প্রায় দশ মিনিট ভেজে নেওয়া শেষে এখন আমি এর সাথে দিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিয়ে বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই গুঁড়া দুধটা দিয়ে নিলে খেতে ভালো লাগে, আর বেসনের মিষ্টি যে এটা বোঝাই যায় না, তাই তো আমি এটা প্রায় তৈরি করি। আর এটি তৈরি করে বেশ কিছুদিন সংরক্ষণ করা যায়, তাই এটা তৈরি করতে আমার ভালো লাগে। একবারে তৈরি করে কয়েকদিন খাওয়া যায়, আর এতটাই মজা দেয় বেশি দিন রাখাও সম্ভব নয়। আমার ফ্যামিলির ছোটো বড় সকলেই এই বেসনের বরফি বা হালুয়াটি পছন্দ করে, তাই আমি যখনই ইচ্ছে হয় তখনই বানিয়ে ফেলি। এত যেহেতু বানাই তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই তো বেসনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে তুলে রেখে দিলাম। এদিকে অন্য একটা প্যানে তৈরি করে নিব শিরাটা, সেজন্য আরেকটি প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি। এক কাপ চিনির সাথে আমি এক কাপ দিয়েছি পানি, দিয়ে ভালোভাবে জাল করে এই শিরাটা তৈরি করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ভালোভাবে নেড়েচেড়ে শিরাটাকে জাল করে নিচ্ছি। এখন এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ এলাচ গুঁড়া। আপনাদের কাছে এলাচ গুঁড়া না থাকলে আস্ত এলাচ দিয়ে নিতে পারেন, পরবর্তীতে তুলে নিলেই হবে। আর এই এলাচ গুঁড়াটা দিয়ে নিলে এক সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভালো লাগে। এই শিরাটাকে তিন চার মিনিট জাল করে নিয়েছি। এই শিরাটা এক তার বা দুই তার করার কোনো প্রয়োজন নেই। শিরাটা একেবারে আঠালো হয়ে আসলে এটা রেডি হয়ে যাবে, অর্থাৎ তিন চার মিনিট জাল করে নিলে এটা রেডি হয়ে যায়। হাতে চিটচিটে ভাব মনে হলে এটা রেডি হয়ে যায়। আমি এখন শিরাটাকে চেক করে নিচ্ছি, আঠালু ভাবটা রয়েছে, এক তার বা দুতার হচ্ছে না, একেবারে আঠালু ভাব রয়েছে। এখন এই শিরাটা রেডি হয়ে গিয়েছে, এটা চুলা থেকে তুলে নিব।
শিরার এই প্যানটা চুলা থেকে তুলে নিয়ে গরম অবস্থায় আমি দিয়ে নিচ্ছি সেই বেসনের উপরে। ভেজে রাখা বেসনের উপরে দিয়ে আমি ভালোভাবে স্পেচুলা দিয়ে নেড়েচেড়ে এটা রেডি করে নিব। আর এই অবস্থায় চুলার আঁচ জ্বালিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, চুলা বন্ধ রেখেই কিন্তু আমি শিরাটা দিয়েছি। চুলার উপরে ক্যামেরাটা সেট করা ছিল, সেজন্য এখানেই আমি ঢেলে দিলাম। এই মুহূর্তে চুলা জ্বালিয়ে রাখার কোনোই প্রয়োজন নেই। এই তো দেখুন, নাড়তে নাড়তে এটা একেবারেই পারফেক্টলি রেডি হয়ে যাবে। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। আর এই মুহূর্তে কিন্তু অনবরত নেড়েচেড়েই মিশিয়ে নিতে হবে। আর এই মুহূর্তে যারা এই রেসিপিটি দেখছেন, ভালো লেগে থাকলে রেসিপিটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি ঘুরে আসতে পারেন। চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে, আর বেশি বেশি করে কমেন্টস করুন। আপনাদের লাইক, কমেন্ট টু শেয়ার আমাকে নতুন কোনো ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত করে। এর মধ্যে বেসনের মিক্সারটা পারফেক্ট স্ট্রাকচারে চলে আসছে। এখন আমি একটা সার্ভিং ডিশে এই বেসনের বরফি বা হালুয়াটা সেট করে নিব। সেজন্য যেই সার্ভিং ডিশে আমি সেট করব সেটাতে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে সহজেই পরবর্তীতে উঠে আসবে। এছাড়া আপনারা বেকিং পেপারও বিছিয়ে দিতে পারেন। বেসনের মিক্সারটা দেওয়ার পর আমি স্পেচুলা দিয়ে চেপে চেপে এটাকে সমানভাবে সেট করে দিচ্ছি, কারণ গরম অবস্থায় এটাকে সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে আসলে এটার যেভাবে রাখবেন সেরকমই হয়ে যাবে। এখন উপর দিয়ে বাদাম দিয়ে আমি এটাকে সাজিয়ে নিব। আমি বিভিন্ন প্রকার বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে পছন্দনীয়ভাবেই সাজিয়ে নিতে পারেন। আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। আর বাদামগুলো দেওয়ার পর আমি স্পেচুলা দিয়ে একটু চেপে দিচ্ছি যেন বেসনের বরফির সাথে এটা ভালোভাবে আটকে যায়। আর এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রাখবো। ঠান্ডা হয়ে আসলে আমি এটাকে পছন্দনীয় শেপে কেটে নিব। আর ঠান্ডা করার জন্য কোনো ফ্রিজে রাখতে হবে না, নর্মাল টেম্পারেচারে এটা ঠান্ডা হয়ে যায়। আর আমি আগে নিচে ঘি ব্রাশ করে দিয়েছি, এতে করে এটা সহজেই এই সার্ভিং ডিশ থেকে উঠে আসবে। এছাড়া আপনারা বেকিং পেপারের উপরেও এই বেসনের বরফিটা সেট করে নিতে পারেন। এখন আমি আমার পছন্দনীয় শেপে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আমার মতো করে এই বেসনের বরফি বা মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন অনেকটাই সফট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।